এই যে আপনারা দেখতে পাচ্ছেন 34 ফিট বাই 37 ফিটের একটা আর্কিটেকচারাল প্ল্যান। তো এই প্ল্যানটা মূলত আমাদের একটা ক্লায়েন্ট খসড়া একটা আমাদের দিয়েছে যে এটার উপর কি করা যায়। তো এটাতে দেখেন অনেক প্রবলেম রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এতে দুটা বেডরুম এবং এটা বারান্দা, আর একটা হচ্ছে কমন টয়লেট এবং একটা কিচেন। এবং দেখতে পাচ্ছেন যে ডাইনিংয়ের এরিয়াটা একদমই মানে নাই বললেই চলে, যেটাকে মানে যাওয়ার সার্কুলেশনেই শেষ হয়ে যাবে। তো এরকম একটা প্ল্যান উনি নিয়ে এসেছে এবং এটার প্রেক্ষিতে তো অবশ্যই আমাদের একটা ভালো প্ল্যান তো অবশ্যই তাকে তৈরি করে দিতেই হবে। তো সেক্ষেত্রে আমরা কি করলাম একটু আপনাকে দেখাই বলি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে 37 ফিট এবং এপাশে এই যে 34 ফিট এবং এখানেও কিন্তু আমাদের 34 ফিট ছিল। তো এই দৈর্ঘ্য প্রস্থটা ঠিক রেখে এবং দুইটা ইউনিট করতে হয়েছে আমাদের। দেখেন ওনার দুইটা বেডরুম ছিল এবং কোনো অ্যাটাচ টয়লেট ছিল না, তো আমরা একটা মাস্টার বেডরুম করে দিয়েছি এবং অ্যাটাচ টয়লেট প্লাস বারান্দা করে দিয়েছি। এবং এ পাশে আপনি কিচেন দেখতে পাচ্ছেন এবং এ পাশে আমার একটা চাইল্ড বেড আছে এবং এ পাশে আমার একটা কমন টয়লেট রয়েছে। এবং এখানে দেখেন আমার রুমের দৈর্ঘ্য প্রস্থগুলো 12 ফিট বাই 13 ফিট 2 ইঞ্চি রয়েছে। তো আমি যদি জায়গা কমিয়ে দেই তাহলে রুমগুলো খুব ছোট হয়ে যাচ্ছে। তো রুমগুলো খুব একটা ছোট করলেও আসলে ভালো দেখাবে না। এপাশেও রুমটা খুব জায়গা যেহেতু কম রয়েছে ওনার, 12 ফিট 7 ইঞ্চি বাই 11 ফিট রয়েছে রুমটা। তো এটার মধ্যে ডাইনিং থেকে সেভাবে কোনো আলো বাতাস নিয়ে আসার কোনো অপশান নেই, যেহেতু আমাদের জায়গাটা অনেকটাই ছোট রয়েছে এবং ওনার এই রুমের এই সাইজগুলো কিন্তু একদম ফিক্সড রয়েছে। তো যার কারণে আমরা এভাবে ডিজাইন করতে হয়েছে, যেহেতু ডিজাইনটা অনেকটা এগিয়ে গিয়েছে ওনার। এবং এই প্ল্যানটাই আমরা কি দেখলাম যে এখানে কোনো কলাম কিন্তু বসানো হয়নি। এক্ষেত্রে কিন্তু এই প্ল্যানটা কিন্তু পরবর্তী সময়ে কিন্তু আর ওয়ার্ক করবে না, ঠিক আছে। পরবর্তী সময় যখন আপনি কলাম এখানে যখন বসাবেন তখন কিন্তু এই প্ল্যানটা কিন্তু আপনার হচ্ছে কোনো কাজে দিবে না, এটা কিন্তু আবার আপনার প্ল্যানিং করতে হবে যখন আপনি কলাম বসাবেন। এই জন্য কলাম বসিয়ে আসলে প্ল্যান করে সলিউশন করাটাই বেটার আমি মনে করি। এবং এখানে কোনো আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফার্নিচার লেআউট দেওয়া নেই, ফার্নিচার এখানে কোথাও বসানো নেই। এক্ষেত্রে কিন্তু একটা চিন্তার বিষয় থেকেই যায় যে কোথায় আমার ফার্নিচারগুলো হবে, কোথায় আমি বেড বসাবো, কোথায় চেয়ার টেবিল বসাবো, কোথায় আমার ডাইনিং টেবিল হবে, কোথায় আমার বেসিং হবে। তো এই বিষয়গুলো একটা ভাবনার বিষয় থেকেই যায়। তো আমরা এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু ওনাকে দেখিয়ে দিয়েছি যে কোথায় বেড হচ্ছে, কোন পজিশনে বেড হচ্ছে এবং টয়লেট ফিটিংসগুলো আমরা দেখিয়ে দিয়েছি, কোথায় আমাদের প্যান বসতেছে, কোথায় শাওয়ার। এবং দেখেন আমাদের কিন্তু 4 সিটের একটা 4 সিটের একটা আমাদের টেবিল দেওয়া হয়েছে। এখানে 6 সিট দেওয়া সম্ভব না, যেহেতু আমাদের ডাইনিং এরিয়াটা খুবই ছোট। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্রিজ দিয়েছি এবং এ পাশে আমাদের বেসিং রয়েছে। তো মোটামুটি একটা বাসায় খুব কম ফার্নিচার থাকলে যেভাবে অ্যারেঞ্জমেন্ট হয় ঠিক সেভাবেই দেওয়া হয়েছে, যেহেতু আমাদের ডাইনিং এরিয়াটা খুবই ছোট এবং কম্প্যাক্ট। তো মোটামুটি আমরা এভাবে কিন্তু সলিউশন করার চেষ্টা করেছি ওনার প্ল্যানটা। এই যে দুটো একত্রে করলে আমরা যেভাবে দেখতে পাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন নিজেরা বুঝার জন্য। এখানে আরেকটা প্রবলেম রয়েছে, দেখেন আমরা যখন বাহির থেকে একটা মানুষ প্রবেশ করবে এবং ভিতর থেকে একটা মানুষ যখন এই রুমটায় আসবে তখন কিন্তু একটা ধাক্কা লাগার সম্ভাবনা থেকে যাচ্ছে। এখানে একটা বাধা সৃষ্টি হবে কিন্তু দুইজনের মধ্যে। তো এরকম পজিশন একদমই তৈরি করা থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। কারণ এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু জায়গাটা অনেক নষ্ট হয়েছে আমি বলবো, কারণ এখানে দেখেন অনেকটা বারান্দা এরিয়া রেখে দেওয়ার কারণে কিন্তু এই বারান্দাতে অনেকটা জায়গা নষ্ট হয়ে গিয়েছে। এ পাশেও কিন্তু দেখেন বারান্দা অনেক টানা বারান্দা দিয়ে দিয়েছে এ প্রান্ত থেকে ওই প্রান্ত, যার কারণে কিন্তু অনেকটা কিন্তু জায়গা নষ্ট করে ফেলেছে। তো এটা আসলে চিন্তা ভাবনা করে একটা প্ল্যানিং করতে হয়, আপনারা তো জানেনই। শহর গ্রাম সব জায়গাতেই এখন যেহেতু জমির দাম অনেক বেশি, আমাদের 1 ইঞ্চি জায়গারও কিন্তু অনেক মূল্য। তো সব কিছু আমরা চিন্তা ভাবনা করে কাজ করব, তাহলে অবশ্যই ভালো কিছু পাবো। তো আপনারা দেখতেই পেলেন 37 ফিট বাই 34 ফিটের মধ্যে আমি কত সুন্দর একটা সমাধান দিয়ে দিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।